আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের হোমস্টেডে। আমরা এই মুহূর্তে একটা চমৎকার আম বাগানে আছি। মানে এই আম বাগানে বসে থাকবেন আপনি, আম পড়বেন, আম খাবেন, আম নিয়ে যাবেন, পিৎজা খাবেন, সব কিছুই আছে। আমি অ্যাড্রেসটা এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট আপনাদেরকে দেখাই। এই যে দেখেন SW 184 street, এটাকে কি বলে আমি আরেকটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এই মোড় থেকে এই যে এই জায়গায় আম বাগানটা, এখানে দেখেন এই যে সামনে যে ফ্রুটস ওয়াই ভেজিটেবলস, এই যে এখানে নাম্বার দেওয়া আছে, কেউ যদি আসতে চান। এখানে বিভিন্ন হাঁস মুরগিও বিক্রি হয়। তো আমরা এখানে আসলাম তো প্রায় 10-15 মিনিট। আমরা মানে চমৎকার বসার জায়গা, খাওয়ার জায়গা সব কিছুই আছে এখানে। বড় বড় আম এবং নিচে অনেক আম পড়ে আছে। দেখেন এই যে এদিকে পাকা পাকা আম। তবে এখানে যেটা বললো যে একটা আম 1 টাকা, এটা বেশি না কম বুঝতে পারতেছি না, বাট আমরা যতক্ষণ এখানে ছিলাম এই যে আম নিচে পড়ে, আমার গায়েতে আপনার ছুরি আছে, ছুরি দিয়ে খাই। এখানে পেঁপে টেপে থেকে সব কিছুই বিক্রি হয়, হনিও বিক্রি হয় 14 টাকায়। মানে এত চমৎকার জায়গাটা, মানে জায়গাটা এত চমৎকার, মানে বড় বড় আম গাছ হওয়াতে খুবই ঠান্ডা এবং ঠান্ডা বাতাস, খাবার দাবার, মানে ফ্লোরিডার আমার মনে হচ্ছে মজা এখানটাই যে আপনি আম গাছ তলায় বসে আম খাবেন, আম পড়বে আপনার মাথায় পড়বে, গায়ে পড়বে, নিচে পড়বে, সেখান থেকে নিয়ে আপনি মজার মজার টেস্টি টেস্টি আম খাবেন। আর এখানে পাশাপাশি যেমনটি বললাম অনেক হাঁস মোরগও বিক্রি করে এটা। এখানে বিভিন্ন খরগোশ থেকে বিভিন্ন প্রাণী আছে। আর এখানে একটা ফুড কোর্টও আছে, মানুষজন এখানে এসে ওই যে আম গাছতলায় বসে, ওই যে আমরা দুই গাড়ি আসছি প্রায় এখানে, সবাই এতক্ষণ ধরে আম খাইছি, আম খাইছি, আম টোগাইছি। দেখেন আমি আমার গায়ের ভেতরটা একটু দেখাই। এই যে দেখেন এইগুলা টোকান আম, সবগুলা টোকান আম, এগুলা অনেক বড় বড় টোকান আম এবং এত মিষ্টি, সুবহানাল্লাহ। আর এখানে মুরগিও বিক্রি করে, তবে এখানে মুরগির দাম বেশি, একটা $23 বলে। এখানে আপনি জবাই করতে পারবেন না, জাস্ট লাইভ মোরগ, লাইভ মোরগ বা মুরগি, এই যে এগুলা একটা 23 টাকা। আমার কাছে এটা দাম বেশি মনে হচ্ছে। তবে এখানে সবচেয়ে যেটা হলো সবচেয়ে অনেক বড় আম বাগান। তো আপনি এখানে আসলে আমেরিকায় অনেকের কাছে ডলার কোনো ব্যাপার না, অনেকেরই পকেটে ডলার ড্যান্স দেয়। আচ্ছা, খুবই ইন্টারেস্টিং একটা কথা বলি, আমরা এখানে যতক্ষণ বসেছিলাম মানে আম পড়লেই আমরা নিয়ে খাইতাম। আমাদের দেখা দেখি এখন 2-3টা ফরেনারও তারাও কিন্তু আম টোকানো শুরু করছে। ওই যে দেখেন একটা, এ কিন্তু আম টোকাইতেছে।
দেখেন অনেক আম পড়ে আছে এবং গাছ ভর্তি আম। একটু বাতাস হইলে টুপ করে পড়ে, একটু বাতাস হইলে টুপ করে আম পড়ে।
নিয়ে আসছে।
এই যে আমাদের দেখা দেখি এখন এরাও আম টোকায়, এই যে টেবিল ভরে ফেলছে অনেকগুলো আম। পিৎজা দিয়ে আম খাওয়া চলতেছে, পিৎজা দিয়ে আম খাওয়া চলতেছে।
ভেজিটেবল খাই দিয়েছি।
দেখেন এরা আমাদের দেখা দেখি এখন আম টোকাইতেছে, মানে আমি অবাক হয়ে গেলাম। এই দেখেন ওই যে আম টোকাইতেছে। সঙ্গদোষে লোহা ভাষা একটা কথা আছে না, এখন এরা আম করে দেখে দেখি হয়তো বা এদের ধারণা ছিল গাছতলায় হরেন আম খাইতে পারে না। দেখেন কত আম, ওই যে এই যে এটা তাজা পড়ছে একটু আগেই, পড়ি ফাটে গেছে আমটা। দেখেন বিশাল, আরে কত আম পড়ে আছে, এও আম টোকাইতেছে। আমি খুবই অবাক হয়ে গেলাম। দেখেন অনেক বড়, মানে গাছে অনেক আম পেকে আছে। এবং আসলে এরা মনে হয় আম পাড়ার প্রযুক্তি, বা এখানে আমাদের দেশে যেরকম ওই যে ও আম পাড়ার একটা লাঠিও আছে ওইদিকে, লাঠি দিয়ে হয়তো বা তারা আম পাড়ে। এটাও তাজা পড়ছে দেখে বোঝা যায়। দেখেন ওই ভদ্রলোক, আমি চাইছিলাম একটু খাওয়া দাওয়া শেষে এদিকে এসে আম টোকাবো, এখন সে আমাদের টোকানে দেখে আগেই ওইদিকে আম টোকানো শুরু করছে। মা তুমি এই আমটা নিবা? এটাও একটু আগে পড়ছে, কত বড় আম, 1 পাউন্ড হবে, মানে প্রায় আধা কেজি হবে এই আমটা। তো দেখেন এই হলো আম। ও এখানে যখন আসছে তখন ওরা বাচ্চাগুলোকে দেখে বলতে খুব করে বলতেছে যাতে বাচ্চাদের বাগানে না নিয়ে আসি, তাহলে বাচ্চাদের মাথায় আম পড়বে। দেখেন এই বড় আমটা যদি আমার মেয়ের মাথায় পড়ে, ও আল্লাহ আমার কলজা ফাটে যাবে মা। এবং বাগানটা এত ঠান্ডা, এত সুন্দর, চমৎকার বাতাস যে আপনি এখানে এসে কাঁচা আমও খাইতে পারবেন, পাকা আমও খাইতে পারবেন। এবং যদি আমার মতো লাফান্না কেউ থাকেন গাছে উঠে যাইতে পারবেন। মানে বাতাসে প্রতিটা বাতাসেই আম পড়তেছে। এবং এখানে শুধুই আম, অন্য কিছু নাই। ও আসলে এখানে আমও কিন্তু সস্তা, বিষয়টা এরকম না যে আমের দাম বেশি। এরপরেও আমরা যারা গ্রামে বড় হয়েছি আমাদের কাছে আম টোকায় খাওয়ার মজাটাই অন্যরকম। এটা শুধু যে টাকার জন্য বা কম হবে সেটা না। যেমন আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পর থেকে আম কিনে খাই নাই, গত এক মাস থেকে টানা আমার বাসায় প্রতিদিনই আম থাকেই। প্রতিবেশীরা আম দেয়, ডাব দেয়, সব কিছু দেয়। আচ্ছা, এরা যেটা করে যে নিচেই নরম ম্যাট্রেস দিয়ে রাখে যাতে আম পড়লে থেতলায় না দেয়। বাহ, চমৎকার একটা বুদ্ধি। বেলাল, অনুভূতি কি এই যে আম গাছতলায় বসে কাঁচা পাকা আম খাইতেছো?
শৈশবের স্মৃতি মনে করতেছে এখন।
মানে মেরিল্যান্ড থেকে কষ্ট করে আসে পোষাইছে।
শৈশবে যে এভাবে আম কুড়াইতাম। হ্যাঁ অবশ্যই।
একটা আম পড়লো,
এরে মাথা হাঁটি যাবো। এই কে হইলাম তোরা।
এই যে কিরকম হাঁটি গেছে, এই যে অনেক খাই ফেলা।
এটা এটা এখানে খাওয়া যাবে।
এই মাইয়া কে একটা
এই আমটা মাত্র হচ্ছে গাছের তন।
হুম হুম।
এই
সে ছোটকালের মতো আমরা
এরা হইছে গেল
ছোট খেলার মতো।
ছোটকালে এভাবে খাইতাম।
লয়া লয়া লয়া।
এই আরেক হচ্ছে আম, ও কি মজা করতেছে।
এই যে আরেকটা আম,
মাথা পড়ছে।
এই যে আরেকটা আম পড়ছে এই মাত্র।
এ মাথা তোর ভাই, আর এই যে মাথা চুল নাই, মাথা হলে মাথা হাঁটিয়ে দেবো।
এরে এই ছোট বাচ্চা রে।
বেলাল খুব মজা করে খাইতেছে আম।
হুম হুম।
বেচারা মেরিল্যান্ড থেকে আসছে আম কাঁঠাল খাওয়ার জন্য। এদিকে একটা আম পড়লো, এই তো এই আমটা মাত্র পড়ছে দেখেন, এবং এটা নরম আম, মানে অনেক মিষ্টি হবে। এটাও তাজা, এটাও ওই মাত্র পড়ছে দেখেন। বন্ধু দেখলে বোঝা যায়, মানে বাতাস হইলেই পড়ে, বাতাস হইলেই পড়ে আম পড়লেই। এখন এতক্ষণ তো শুধু আমরা নিতাম, এখন ওই যে আমেরিকান ওরাও নেওয়া শুরু করছে। আর এখানে খাবারের দামটা দেখায়, আমরা পিৎজা খাইছি, এত টেস্টি পিৎজা, বিশেষ করে ভেজিটেবল পিৎজাটা, একটা পিৎজা 10 টাকা করে। এই যে দেখেন, আর জুস, বিভিন্ন রকম জুস পাওয়া যায়, জুস হলো $5 করে। মানে মোটামুটি পিৎজাটাও আমরা দুই, এখানে আমরা 8 জন আছি। ওই যে পাপায়া জুস বানাইতেছে, জুস $5। তো এদেরকে জিজ্ঞাসা করলাম জীবনে এই প্রথমে কি আম টোকাইছো? বলতে হ্যাঁ, এই প্রথম লাইফে আম টোকাইতেছি। দেখেন আমগুলো কিরকম লোভনীয়, পিৎজাটাও ছিল অসাধারণ। সব মিলিয়ে এখানে সময়টা খুবই চমৎকার ছিল, ঠান্ডা বাতাস, আম। আর এই এখনই এক দুটো আম পড়বে, একটু বাতাস, বাতাসে তো আম পড়বে, আম পড়বে মা, আম পড়বে, আম পড়বে, দেখো দেখো আম পড়বে।
এ বাতাস আই খারাপ।
এই বাতাস আসলে আম পড়বে, আম পড়বে।
বেলালাম রোড রেডি। এরে আর আবার।
ওই একটা আম এখানে ইয়ের উপরে পড়ে আছে। তো সে যাই হোক, এই জায়গাটা আসতে পারেন, মানে এই জায়গাটা আসতে পারেন বলতে এই যে ইচ্ছা মতো আম খাইতে পারবেন, পাশাপাশি বসে সুন্দর নিরিবিলি বসে ওই জায়গাটায় বসতে পারেন, ওখানে মাথায় আম পড়ার সম্ভাবনা নাই, যেহেতু ওখানে ছাউনি আছে। আর পিৎজা টিৎজা জুস টুসও খাওয়ার অপশান আছে, মুরগি টুরগি কিনে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। মানে ওর্থ ভিজিটিং একটা প্লেস, মানে হোমস্টেডে আসলেই এই রোড দিয়ে যাওয়া আসা হয়ই, তো এখানটায় আসতে পারেন। আমি রোড নাম্বার প্রথমে দেখাইলাম, সে অনুযায়ী আসতে পারেন, অথবা নাম্বার দেখাইলাম খোঁজ নিতে পারেন। মানে ওর্থ ভিজিটিং একটা প্লেস, আমি স্ট্রংলি রিকমেন্ড করব যে এই জায়গাটায় আপনারা ঘুরতে আসতে পারবেন। ওই যে বাংলাদেশি এক আপা আর আমার ভাতিজার বউ খুবই আম বাগানে হাঁটতেছে, খুবই এনজয় করতেছে। আর একটা আম পড়ার জন্য অপেক্ষা করতেছি, একটা আম পড়লেই ওটা নিয়ে চলে যাব আমরা। আচ্ছা, তো ঠিক আছে, ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।